মেডিকেলে চান্স না পেয়েও তুমি যে সিক্রেট কৌশলে ডেন্টালে চান্স পাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই মেডিকেলে চান্স পাইনি, আমাদের স্বপ্নটা একদম ভেঙে গিয়েছে। ভাইয়া এখন আমার দ্বারা কি ডেন্টালে চান্স পাওয়া সম্ভব? তোমার দ্বারা এখনো ডেন্টালে চান্স পাওয়া সম্ভব যদি তুমি সঠিক গাইডলাইনে এবং সঠিক কৌশলে সামনের দিকে আগাও এবং যে কয়টা দিন আছে এই কয়টা দিন যদি তুমি সঠিকভাবে কাজে লাগাতে পারো, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা তুমি যদি সঠিকভাবে কাজে লাগাতে পারো, ইনশাল্লাহ তোমার দ্বারাও dental একটা সিট নিশ্চিত করা সম্ভব। আজকে এই ভিডিওতে ভাই একদম ডেন্টালের জন্য ডিটেলস guideline দিব, কিভাবে পড়াশোনা করতে হবে, কিভাবে আগাইতে হবে, কোন বিষয় প্রস্তুতি নিলে সবচেয়ে বেশি বেস্ট হবে। আজকে ভিডিও ভাই এই কথাটা শেয়ার করবো। আর তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা নতুন, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্টকে দেখার সুযোগ করে দিবা। তো চলো কথা না বাড়িয়ে ভাই শুরু করে দিচ্ছি। দেখো, ডেন্টালে চান্স পেতে গেলে প্রথমে তোমাকে হচ্ছে তোমার ব্রেনের মধ্যে একটা কথা সেট আপ করতে হবে, যে ব্রেনের মধ্যে এই কথা অবশ্যই অবশ্যই তোমাকে গেঁথে নিতে হবে। সেটা হচ্ছে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে 75 এমসিকিউ আমরা সবাই জানি। তোমাকে ধরে নিতে হবে এই 75-এর মধ্যে তোমাকে মিনিমাম 70টা এমসিকিউ পারতে হবে। আমি মেডিকেল হেরে গেছি তো কি হয়েছে, আমাকে dental পারতে হবে, এবং সেটা একদম টপ মেডিকেল একদম টপ পজিশন আমাকে কি করতে হবে, চান্স পাইতে হবে। এটা একদম মাথার মধ্যে সেট আপ করতে হবে। এই জন্য তোমার টার্গেট থাকবে যে আমি 75-এর মধ্যে যেভাবে হোক আমাকে 70টা এমসিকিউ কালেক্ট করতে হবে। এর জন্য যেভাবে পড়া লাগে, যেভাবে করা লাগে, ইনশাল্লাহ আমি সেভাবেই করবো। এবং আমাদের যে জিকে ইংলিশ, এই জিকে ইংলিশে আমাদের যে 25টা মার্কস আমাদেরকে ধরে রাখতে হবে যে 25 মার্কসের মধ্যে আমাকে মিনিমাম 20 পাইতে হবে, পাইতে হবে, পাইতে হবে, কোনো কথা নাই, 25-এর মধ্যে 20 পাইতে হবে। এটা জাস্ট আমরা ধরে নিচ্ছি। মনে রাখবা, তোমার স্বপ্ন হইতে হবে বিশাল, তাহলে দেখবা তুমি এর চেয়ে কম হলেও পারবা। কথা বুঝতে পারছো কিনা? স্বপ্ন সবসময় বিশাল থাকতে হবে, টার্গেট হতে হবে একদম বিশাল, তাহলে তুমি হচ্ছে তোমার যেটা আসলে চাওয়া বা পাওয়া সেটা পেয়ে যাওয়া। কিন্তু তোমার সবসময় টার্গেট থাকতে হবে যেটা মানে চাওয়া বা যেটা পাওয়া তার চেয়ে একটু বেশি তোমার টার্গেট রাখতে হবে। কথা বুঝতে পারছো কিনা? তাহলে আমরা যদি এটা কাউন্ট করি তাহলে আমাদের আসে কত? 90। আমাদের টার্গেট রাখতে হবে আমি পরীক্ষা দিব, আমাকে 90 পাইতে হবে, 90 পাইতে হবে। কথা বুঝতে পারছো কিনা? কথা বুঝতে পারছো কিনা? dental এমনিতে একটু কাটমার্ক বেশি, তার মধ্যে টার্গেট রাখতে হবে বেশি, যাতে অন্তত আমরা যে কাটমার্ক তার চেয়ে কিছু নাম্বার বেশি পেয়ে যায়। কথা বুঝতে পারছো কিনা? সেকেন্ড টাইম, হ্যাঁ, যারা সেকেন্ড টাইম তাদের জন্য কিন্তু এটা লাস্ট একটা সুযোগ। সো এই সময়টাকে কাজে লাগাও ভাই। এখন আসো ভাইয়া, আমরা প্রত্যেকটা সাবজেক্ট যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি কিভাবে পড়বো, কিভাবে পড়লে সবচেয়ে বেশি বেস্ট হবে। দেখো, এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রথমে পড়তে গেলে গরুর মতো হচ্ছে পড়লে হবে না, তোমাকে অ্যানালাইসিস করতে হবে ভাই। মনে রাখবা, একটা মেডিকেলে বা একটা তুমি যে এখন যে dental বোর্ড পরীক্ষা দিবা, চান্স পেতে গেলে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে অ্যানালাইসিস। অ্যানালাইসিস পারে তোমাকে হচ্ছে প্রোডাক্ট গুছিয়ে দেয়, একমাত্র অ্যানালাইসিস পারে তোমাকে হচ্ছে প্রোডাক্ট গুছিয়ে দেয়। তুমি অ্যানালাইসিস করলে বুঝতে পারবা যে তোমার dental ভর্তি পরীক্ষায় প্রত্যেক বছর কোন জায়গা থেকে কোশ্চেন আসে, কোন টপিকগুলো টিচাররা ফোকাস করে, কোন জায়গাটা বেশি বেশি ইম্পর্টেন্ট এবং কোন জায়গাটা না পড়লেও চলবে। এর জন্য তোমার সবচেয়ে বেশি কি দরকার? অ্যানালাইসিস। বা অ্যানালাইসিস কেমন করতে হবে? অ্যানালাইসিস হচ্ছে কি, প্রশ্ন ব্যাংক দেখে তুমি যখন প্রশ্ন ব্যাংক দেখবা, আগে দিয়ে একটা চ্যাপ্টার শুরু করার আগে প্রশ্নটা একটু গাঁটবা, গাঁটলে বুঝতে পারবা যে আসলে কোন টপিক থেকে কোশ্চেন আসে বা কিভাবে কোশ্চেন আসে বা কোশ্চেন ধরনটা কিরকম। সো ভাই বলবো প্রত্যেকটা চ্যাপ্টার শুরু করার আগে প্রত্যেকটা চ্যাপ্টার তোমাকে অ্যানালাইসিস করে পড়তে হবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কথা, বুঝতে পারছো কিনা? এরপর আসো, তোমাকে অবশ্যই সেকেন্ড আমি যেটা করতে হবে সেটা হচ্ছে ভাই দাগা অনলাইন। কি ভাইয়া? দাগা অনলাইন। দাগা অনলাইনটা পড়া খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে ফিজিক্স কেমিস্ট্রি যতটুকু সম্ভব পড়বা। তবে বায়োলজির জন্য বায়োলজির মধ্যে হাসান স্যারের বই এবং হচ্ছে আজমল স্যারের বইয়ের দাগা অনলাইনগুলো তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে এবং সেটা গোছানো ওয়েতে পড়তে হবে। কথা বুঝতে পারছো কিনা? লম্বা একটা সময় পাচ্ছ, তোমাকে অবশ্যই গোছানো ওয়েতে পড়তে হবে, গোছানো ওয়েতে পড়াশোনা করতে হবে। শুধু গরুর মতো হাবিজাবি করলে পড়লে হবে না ভাই। dental তোমার মেডিকেল একবার চান্স মিস করছো, dental এবার চান্সটা মিস করি না ভাই। তোমার হাতে সবকিছু, তুমি চেষ্টা করলে পারবা, তুমি চেষ্টা করলে পারবা, তোমার হাতে সবকিছু। কথা বুঝতে পারছো কিনা? তুমি চান্স পাবা নাকি পাবা না এটা তোমার হাতে একদম। তাহলে এরপর আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে 19 এমসিকিউ। এই 19 এমসিকিউ জন্য সবাই ধরা গেছে, 19 এমসিকিউ তো সবাই ধরা গেছে, সবাই ধরা গেছে। যারা চান্স পায় নাই ভাইয়া 19 এমসিকিউ ভাইয়া গুরুত্ব দেওয়া নেই। ওই যে বিভিন্ন যারা শুনছো সরকার চেঞ্জ এন তেন, হ্যাঁ কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হবে ভাইয়া, কিন্তু প্রত্যেকটা মিনিট বলছিলাম যে 19 এমসিকিউ খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। বেশি না আসলেও কম হলেও আসবে, কথা বুঝতে পারছো কিনা? সো তোমাকে এবার dental এই ভুলটা করা যাবে না। 19 এমসিকিউ একদম ভাজা ভাজা করে ফেলবে, একদম ভাজা ভাজা করে ফেলবে, একদম ভাজা ভাজা করে ফেলবে 19 এমসিকিউ। ফিজিক্সের জন্য তপন স্যার, ইসাক স্যার, কেমিস্ট্রির জন্য হাজারি স্যার, কবির স্যার, এবং তোমার বায়োলজির জন্য বিশেষ করে বোটানির জন্য তোমাকে হচ্ছে কি আমাদের মেন বই হাসান স্যারের বই এমসিকিউ খুবই কম। তোমাকে কি করতে হয়, তোমাকে অবশ্যই এই যে আজিবুর রহমান স্যার এবং আলিম স্যারের বইয়ে যে 19 এমসিকিউ এগুলো ভালো করে পড়তে হবে ভাই। এবার মেডিকেল পরীক্ষা আসছে না, আলিম স্যারের বই থেকে অনেক এমসিকিউ একদম হুবহু উঠে দিচ্ছে, হুবহু উঠে দিচ্ছে। তাহলে ভাই তুমি কেন পড়বে না? তুমি জানো যে কোশ্চেন এখান থেকে আসবে, জানার পরও তুমি যদি না পড়ো এটা হচ্ছে তোমার দোষ ভাই, জানার পর তুমি পড়তেছো না, এই হচ্ছে আর কি সমস্যা আমাদের। তাহলে আমাদের জুলজি ক্ষেত্রে কি করতে হবে? জুলজি ক্ষেত্রে হচ্ছে আমাদের যে মেন বইটা আজমল স্যারের বই, এই বইয়ের পিছনে যে এমসিকিউ গুলো আছে এগুলো সলভ করতে হবে। একই সাথে হচ্ছে আমাদের মাজদা ম্যানার বই এমসিকিউ গুলো সলভ করতে হবে। তাহলে এগুলো আমাদের অনুশীলনী। এখন হচ্ছে প্রশ্ন ব্যাংক। এইবার মেডিকেল বোর্ড থেকে কিন্তু প্রশ্ন ব্যাংক থেকে অনেক এমসিকিউ উঠে দিয়েছে, অনেক এমসিকিউ হুবহু আসছে প্রশ্ন ব্যাংক থেকে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো থেকে। সো ডেন্টালের জন্য শুধু ডেন্টালের এমসিকিউ পড়বা না, মেডিকেল dental দুটো মিলেই পড়বা। তাহলে আমাদের প্রশ্ন ব্যাংক সলভ করা খুবই খুবই জরুরি। এখন সবচেয়ে যেটা তোমার কোশ্চেন, বা এক্সট্রা ইনফো পড়তে হবে কিনা, এক্সট্রা ইনফো পড়াটা কতটা ইম্পর্টেন্ট ভাইয়া বলবো তুমি এক্সট্রা ইনফো না পড়ে ওই টাইমটা এই জিনিসগুলোর মধ্যে দাও। এই টাইমটা হচ্ছে এই জিনিসগুলোর মধ্যে দিলে তোমার কাজ লাগবে, কথা বুঝতে পারছো কিনা? তুমি এক্সট্রা ইনফো না পড়ে এই জিনিস এই টাইমটা এখানে কাজে দাও, তোমার এক্সট্রা ইনফো থেকে আসলে ফিজিক্স কেমিস্ট্রি জীবন আসবে না, বায়োলজি আসবে, 4 থেকে 5টা কোশ্চেন আসবে ভাই। এটার জন্য চান্স মিস হবে না, এটা সবার জন্য কঠিন, এটা সবার জন্য কঠিন। তুমি এই টাইমটা এখানে দাও যাতে এখান থেকে এমসিকিউ আসলে তুমি কোনো এমসিকিউ ভুল না করো। কথা বুঝতে পারছো কিনা? কথা বুঝতে পারছো কিনা? কথা ক্লিয়ার কিনা? এবার বায়োলজি কোশ্চেন দেখলে বুঝবা বায়োলজি কোশ্চেন কতটা ইজি হয়েছে।
এর পাশাপাশি জিকে ইংলিশ, জিকে ইংলিশ তুমি কি করবা, এই যে মেডিকেলের জন্য যা পড়ছিলে তাই তো পড়বা, এক্সট্রা পড়ার মতো কিছু নাই। তবে অবশ্যই এই জিনিসটা ফোকাস করবা, মেডিকেল, dental এবং বিসিএস এই তিনটা কোশ্চেন একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। মেডিকেল, dental, বিসিএস এর কোশ্চেনগুলো একদম ভাজা ভাজা করে ফেলতে হবে, একদম ভাজা ভাজা করে ফেলতে হবে, একদম ভালো করে শিখতে হবে। বিশেষ করে জিকেটা হচ্ছে তোমার এক্সট্রা যে তথ্যগুলা বা এগুলা বাইরেও কিন্তু কিছু কিছু কোশ্চেন আসে, এগুলো আমাদেরকে পড়াটা একটু গুছিয়ে ফেলতে হবে। জিকেটা পড়া গুছিয়ে ফেলবা, ইংলিশটা ভালো মতো সলভ করবা, দেখবা হয়ে গেছে। কথা বুঝতে পারছো কিনা? আর এই যে ডেন্টালে চান্স পাওয়ার জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে বেশি এক্সাম, এক্সাম বা প্র্যাকটিস খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমাকে প্রত্যেকটা সময় হচ্ছে এক্সাম দিতে হবে, এক্সাম দিতে হবে। এবং যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভাই guideline. ভাই ডেন্টালের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে guideline. একটা guideline এ পারা হচ্ছে তোমার একটা স্টুডেন্টকে তার স্বপ্নের আঙ্গিনায় পৌঁছাই দিতে। কথা বুঝতে পারছো কিনা? আমাদের যে ব্যাচের মেডিকেল ব্যাচের যে স্টুডেন্টগুলো যে আসলে সেকেন্ড টাইমাররা অনেক অনেক ভালো যে চান্স পাইছে, ফার্স্ট টাইমার পাইছে, সেকেন্ড টাইমারদের অনেক অনেক গল্প আছে। আমরা গল্পগুলো শীঘ্র আপলোড করব, হ্যাঁ গল্পগুলো নিচ্ছি, শীঘ্র আপলোড করবো। তাহলে ওদের কথাগুলো শুনে বুঝবা যে আসলে একটা মানুষ চেষ্টা করলে কি না পারে, প্রত্যেকটা জিনিসে পারে। কথা বুঝতে পারছো কিনা? তো এই হচ্ছে কথা। আসলে তোমরা যদি এই বইটা আগাও dental একটা সিট অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে পারবা। এখন যারা চাচ্ছ যে ভাইয়া আমাদের যদি কেউ একজন পড়াটা গুছিয়ে দিত, সবকিছু দেখে দিত, তাহলে সবচেয়ে বেশি বেস্ট হতো, তোমাদের জন্য রয়েছে আমাদের dental স্পেশাল ব্যাচ। এই ব্যাচ আমরা প্রত্যেকটা জিনিস হচ্ছে অ্যানালাইসিস করে পড়াবো, কি আসবে না আসবে, কতটুকু পড়তে হবে, কি পড়তে হবে, সবকিছু দেখিয়ে দেওয়া হবে। এবং স্পেশাল স্পেশাল ক্লাস থাকবে যে আসলে ক্লাস দেখিয়ে দিব যে মেইন বইটা থেকে কত পড়বা, কিভাবে পড়বা, না পড়বা, সবকিছু দেখিয়ে দিব। এবং guideline তো থাকছে, এছাড়া চ্যাপ্টার ভিত্তিক এক্সাম, তোমার এই যে সব exam, model test, subject file, সব এক্সাম থাকছে। কথা বুঝতে পারছো কিনা? যতটুকু সাপোর্ট লাগে dental এই ব্যাচটা ইনশাআল্লাহ আমরা সব আমাদের সর্বোচ্চ দিয়ে দিব। অর্থাৎ ডেন্টালের চান্স পেতে গেলে যা যা করা লাগে প্রত্যেকটা জিনিস হচ্ছে আমাদের এই ব্যাচটাতে করবো ইনশাআল্লাহ। তোমরা যারা ভর্তি দ্রুত ভর্তি হয়ে যাও, শীঘ্রই হচ্ছে আমাদের এই ব্যাচটা ক্লাস শুরু হয়ে যাবে। আমাদের এই ব্যাচের ফি হচ্ছে মাত্র 1020 টাকা। আর তোমরা চাইলে ডেন্টালের পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা প্রিপারেশন নিতে পারো, মোটামুটি প্রায় সেম প্রিপারেশন, হ্যাঁ কাছাকাছি প্রিপারেশন বলতে পারো। আমাদের দ্বিতীয় স্পেশাল ব্যাচ, এই ব্যাচের ফি হচ্ছে 1530 টাকা। এই ব্যাচের জন্য সিইউতে যা যা লাগে, ম্যাথ বাদে তোমার Bangla, English, physics, chemistry, biology all subject দেখে দেওয়া হবে, শুধু ম্যাথ ছাড়া। কথা বুঝতে পারছো কিনা? যারা মেডিকেল সায়েন্স মিস করছো তাদের জন্য সিইউ আর একটা বেটার অপশন। কথা বুঝতে পারছো কিনা? হ্যাঁ, সবচেয়ে বড় একটা ইউনিভার্সিটি, খুবই সুন্দর একটা ইউনিভার্সিটি। তোমরা চাইলে এটা প্রস্তুতি দিতে পারো, একদম গুছিয়ে সুন্দর করে একটা প্রিপারেশন নেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। ডেলি এক্সাম, ক্লাস, suggestion যা যা লাগে সবকিছু দেওয়া হবে, মাত্র 1530 টাকা দিয়ে এই ব্যাচটাতে ভর্তি হতে পারবা। এখন এই ব্যাচগুলোতে কি পড়তে হবে? এই ব্যাচগুলোতে ভর্তি নিয়ম হচ্ছে, এখানে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করার পরে তুমি এই নাম্বার বাইকে কল দিলে সরাসরি, কিংবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বাইকে নক দিলে হচ্ছে বাইক তোমার কোর্সে অ্যাড করে দিব। আর আরেকটা গুড নিউজ দিয়ে রাখি, তোমরা বাইকে একদম অস্থির করে ফেলেছো যে ভাইয়া সেকেন্ড টাইমারদের জন্য মেডিকেলের কোর্স কখন আসবে, কখন আসবে? আমরা সেকেন্ড টাইমারদের জন্য মেডিকেলের যে ক্লাস, হ্যাঁ, কোর্সের ক্লাস, সেটা শুরু করবো হচ্ছে ডেন্টালের পর থেকে। ডেন্টালের পর থেকে হচ্ছে আমাদের ক্লাসগুলো শুরু হবে, বাট কোর্সে কিন্তু এখন থেকে ভর্তি চলছে, কোর্সে এখন থেকে ভর্তি চলছে, তোমরা চাইলে ভর্তি হতে পারো। আমাদের সেকেন্ড টাইমের কোর্সে ভর্তি চলছে। আর অবশ্যই অবশ্যই প্রথম 100 জনের জন্য অফার থাকবে। আর এই ব্যাচের বিস্তারিতের জন্য হচ্ছে আমাদের যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, এই নাম্বারে হচ্ছে তুমি মেসেজ করবা কিংবা এই নাম্বার সরাসরি কল দিলে বিস্তারিত জানতে পারবা। কথা বুঝতে পারছো কিনা? দ্রুত যুক্ত হয়ে যাও, 100 জনের জন্য একদম স্পেশাল অফার থাকবে। আলহামদুলিল্লাহ এবার আমাদের যে সেকেন্ড টাইমার ওদের থেকে অনেক অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে। ইনশাল্লাহ আমরা তাদের গল্পগুলা, তাদের কথাগুলা তোমাদের সাথে শীঘ্রই শেয়ার করবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভাইকে এই ভিডিও কমেন্ট বক্সে জানাবা যে ভাইয়া পরবর্তীতে তোমাদের জন্য কিসের ভিডিও আপলোড দিব বা কি নিয়ে guideline দিলে বা কিসের ক্লাসে সবচেয়ে বেশি বেস্ট হবে। তো অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আল্লাহ হাফেজ।